আজ 29শে এপ্রিল, সকালবেলা উঠে মনটা খুশিতে আমার ভরে গেছে। তার কারণ হচ্ছে এই দেখো, পদ্ম ফুল গাছে দেখছি কড়ি বেরিয়েছে। এতটা খুশি হয়েছি দেখে যে কি বলবো। তাই ইচ্ছে ছিল তোমাদের সঙ্গে শুরুতেই শেয়ার করব, কিন্তু কি বলো তো, আগে একবার শেয়ার করেছিলাম, একটা কড়ি বেরিয়েছিল, কিন্তু সেটা যেন তো নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম এটাও যদি নষ্ট হয়ে যায় তাই আগে থেকে শেয়ার করব না। প্রত্যেক দিন একটু একটু করে ভিডিও তোমাদের জন্য তুলেছি আর দেখে এত খুশি হয়েছি। আর আমি জানি যারা আমার এই পদ্ম ফুলের অপেক্ষায় রয়েছে তোমরাও কিন্তু খুব খুশি হবে আজকে আমার এই গাছে পদ্ম ফুলটা দেখে। 8 মাসের অপেক্ষা, আর 8 মাস পরে এই যে অপেক্ষার ফল পেলাম আমি। 8 মাস পরে আমি এসে সেপ্টেম্বরে 10 তারিখে সেপ্টেম্বরের এই পদ্ম ফুলের বিচি অর্ডার করিয়েছিলাম। তারপরে তো সেই বিচি কীভাবে ঘষে আমি মানে চারা বার করেছিলাম, কীভাবে পাতো দিয়েছিলাম, সবগুলো কিন্তু শেয়ার করেছি আমার পুরোনো চ্যানেলে। তাই এই যে 8 মাস পরে এখন ফুলের কড়ি বেরিয়েছে, আগে একটা নষ্ট হয়ে গেছে বললাম। আর এইটা মানে দিনের ভিতরে যে আমি কতবার করে যে দেখছি কড়িটায় একটু একটু করে বড় হচ্ছে আমার চোখের সামনে, সেটা যে কি আনন্দ সেটা আর কি বলবো। অনেকেই ভাববে যে এত খুশি হওয়ার কি আছে, পদ্ম ফুলই তো। আর 2 মার্চ তখন সেদিনকে দেখি আরেকটা কড়ি বেরিয়েছে। তো খুশি কি বলো তো, নিজের চোখে পদ্মফুল দেখেছি দূর থেকে, কিন্তু কোনোদিনও মানে ছুঁয়ে দেখিনি ধারে যে কিভাবে হয়। আর আজকে নিজের হাতে লাগিয়েছি, আমার চোখের সামনে একটু একটু করে বড় হতে দেখেছি গাছটাকে, বড় হয়ে আজকে ফুল ধরেছে, সেটা যে কি আনন্দ। আর এই খুশিটা পেয়েছি উমাদির জন্য। উমাদি প্রথমে দেখিয়েছে, বিচি লাগিয়েছে, সেটা দেখে কিন্তু আমিও মিশো থেকে অর্ডার করিয়েছি, করিয়ে লাগিয়েছি। তা আজকে সেই ফুল পেলাম। আর আমার ভিডিও মানে মুরগির আওয়াজ থাকবে না, তা কী করে হয় বলো তো। আর এটা হচ্ছে দেখো, আর এই হচ্ছে 9 মে, 9 মেতে ফুলটা এতটা ফুটেছে। আর এটা হচ্ছে 10 মে, তার মানে ওই একটু একটু করে তুলে রেখেছি। আর দেখতে পাচ্ছ মুখটা কত সুন্দর খুলে গেছে। আমি তো অপেক্ষায় কখন ফুলটা আমি ফোটা দেখব, আর খুব খুশি। আমার তো মনের মধ্যে যে আনন্দ, এত নাচতে ইচ্ছে করছে ফুলটা দেখে। আর এটা হচ্ছে আজকের দিনটা 11 মে। দেখো ভোর 5টার সময় উঠেছি, উঠে দেখি এই যে ফুলটা এতটা ফুটেছে। আর তো মাস্টারমশাইকেও দেখিয়েছিলাম, বললাম দেখো। আর তারপরে তার কিছুক্ষণ পরে 6টা বাজে, এখন 6টার সময় এই যে ফুলের অবস্থা দেখো। তারপরে তো কি বলবো, দেখে এতটা খুশি আর এত সুন্দর হতে পারে ফুলটা ছোট, আর এত সুন্দর মিষ্টি একটা গন্ধ ছেড়েছে, সেটাও মানে অতুলনীয়, আর কি বলবো বলার কোনো ভাষা নেই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ফুলটা। তা ভিডিওটা করে রাখলাম, আমার স্মৃতি হয়ে সারা জীবনের জন্য এখানে থেকে যাবে।
তারপরে এখন এই 8টার পরে গিয়েছি, দিয়ে দেখছি রোদ্রে ফুলটা একটু মানে একটু মুখটা বন্ধ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখানেই রাখছি। আর কিছু বীজ বাকি আছে আমার কাছে, এই যে এই কটা আছে, তো এই কটাকেও ঘষে দিয়ে দেবো। আর যারা যারা ইচ্ছে যাদের যে ফুল গাছ লাগাবে পদ্ম ফুল, তা নিশ্চয়ই তোমরাও লাগাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।